Shareen, তুমি তাহলে আসো।
ঠিক আছে। আমি প্রথমে চকলেট বিস্কিটের গুঁড়োটা নিচে একটু দিয়ে দেব।
ঠিক আছে, নাও।
ধন্যবাদ। এবার আমি এই গ্লাসটিতে চকলেট বিস্কিটের গুঁড়ো দিয়ে দেব।
তুমি চাইলে হাতে তুলে নিতে পারো। আপু, শারিন ঈদের দিন কি খেতে পছন্দ করে তোমার হাতে? শারিন পছন্দ করে হচ্ছে চকলেট কেক, আর ঈদের সময় সেমাই আর চিকেন কোরমাটা পছন্দ করে। আর তুমি কি খেতে ভালোবাসো? সবজি খিচুড়ি আর গরুর মাংস আমার খুব পছন্দ। আচ্ছা, বিস্কিট গুঁড়োগুলো দেওয়া হয়ে গেছে তাই না?
হ্যাঁ, এবার আমি হুইপড ক্রিমটা এর উপরে দিয়ে দেব।
এখন কি দেবে? ঠিক আছে, দিয়ে দাও। আপু, ঈদের সময়টা কিভাবে কাটানো হয়? ঈদের আগের দিন ওর দাদা বাড়ি যাই, তারপর হচ্ছে ঈদের দিন সকালবেলা ওর দাদি সহ রান্না করি, দুজনে মিলে রান্না করে খাওয়া দাওয়া করি। তারপর ওর ওর বাবা নামাজ পড়ে আসে, তারপরে আমরা হচ্ছে ঘুরতে বের হই, চাচির বাসা আছে ওখানে যাই।
খালামণি আমাকে একটু সাহায্য করবে?
হ্যাঁ অবশ্যই। দাও, আমি একটা দিয়ে দিই, তারপর আবার তুমি আরেকটা দাও, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি যদি আরেকটা চামচের সাহায্যে এটা দাও তাহলে কিন্তু সুন্দর করে দেওয়া যাবে। এখন এটাকে সমান করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
শারিন খালামণির কাছ থেকে ভালো করে শিখে নাও।
ঠিক আছে, ধন্যবাদ খালামণি। এবার আমি এর উপরে চকলেট ব্রেডটা দিয়ে দেব।
ঠিক আছে। বাহ আপু, দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম তুষার।
এবার আমি এর উপরে কিছু চকলেট চিপস দিয়ে দেব।
ঠিক আছে। আপু দেখেছো, কিন্তু খুব মনোযোগ দিয়ে করছে ওর কাজটা। হ্যাঁ, অনেক মনোযোগ দিয়ে করছে। ও যখন যেটা করে মনোযোগ দিয়ে করে।
এবার আমি হোয়াইট চকলেট চিপসটা ছিটিয়ে দেবো।
ঠিক আছে।
দেখতে খুব লোভনীয় লাগছে।
হুম।
এবার আমি চকলেট সিরাপটি দিয়ে নেব।
রোজার সময় Shareen হচ্ছে রেস্টুরেন্ট দিয়েছিল বাসার মধ্যে।
আচ্ছা।
তো ওর হচ্ছে ওইটা ছিল রেস্টুরেন্ট রেস্টুরেন্ট খেলা।
হুম।
আমি ইফতার বানাতাম, ও রেস্টুরেন্ট দিত।
হুম।
আমার আমার বানানো ইফতার গুলি ও সার্ভ করতো টেবিলে।
হুম।
ও এমন ভাবে সার্ভ করতো আমরা না খাওয়া পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো।
খুব মজা হতো, তাই না?
এবং সে বিল কাগজে লিখে বিল বিল দিত।
হ্যাঁ।
এরকম অনেক খাবার খেয়ে দেখা যেত দশ টাকা বিশ টাকা বিল আসতো।
খুব মজা হতো, তাই না?
হ্যাঁ, খুব মজা হতো। এবার আমি কিছুটা স্প্রিঙ্কল ছিটিয়ে নেব।
ঠিক আছে। আপু, তোমার ছেলেবেলার ঈদ কেমন ছিল?
আমার ছেলেবেলা ঈদ ছিল অনেক মজার। দেখা যেত যে আমাদের ঈদের আগে যখন ড্রেস কিনে দিত, ড্রেসটা লুকিয়ে রাখতাম অন্য কোনো বন্ধু বা প্রতিবেশী গিয়ে যাতে দেখতে না পারে।
একদম।
তো যখন নিজের দেখতে ইচ্ছা করতো চুপি চুপি বের করে ড্রেসটা দেখতাম, আয়নার সামনে ধরে দেখতাম কেমন লাগছে, আবার সুন্দর করে গুছিয়ে।